হ্যাঁ বাবু।
হ্যাঁ কাকা।
হ্যাঁ, তুই গমারুদার বেটা না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো কেমন আছিস বাবা?
আছো ভালো, তো ভালো আছেন?
হ্যাঁ ভালো। তা তোর বাবা মা?
আছে ভালো।
হ্যাঁ, তো এদিক কোটে যাওয়া লাগছিস?
ওই যে তোমার নাতি স্কুল গেছে, স্কুল ছুটি হবে, নিয়ে আইসো।
ও এইটা স্কুলে পড়ে?
হ্যাঁ এইটাতে।
হ্যাঁ ঠিক আছে। ও বাবু, এদিকে আরো ফির কোটে যাইস? স্কুলের গেট না এইখান?
মানে এইখানে হল পাঁচ পাকের গেট, মেন গেট ওই সামনত তো।
হ্যাঁ ঠিক আছে তা বাবা, যা।
যান যাও।
হ্যাঁ হ্যাঁ।
আজকে এখানে বাবু ঘরে ছুটি এলাও না হয়, সে ফির বেশি তাড়াতাড়ি আসলো নেই কায় জানে।
দেখছিস বাবা, উনি একে মায়ের পেটে দুই ভাই, দেখিয়ে মনেই হয় না। ইমের দুই ভাইয়ের পেটে পেটে এত হিংসা, কাউ কারো মুখের দিকে তাকায়ও না। একেবারে ভাই ভাই দাও আর কুড়েল। তোমরাও তো দুই ভাই, তোমরা আবার বড় হইয়া উমার মতো হন না, বুঝছিস?
আর বাবু,
ও কাকা।
হ্যাঁ, তোর বেটাও কি এই স্কুলত পড়ে নাকি?
হ্যাঁ কাকা, এই স্কুলেতে পড়ে মোর বেটা।
তা তোর বেটাও এই স্কুলত পড়ে, তোর দাদার বেটাও এই স্কুলত পড়ে, তাহলে দুজন আইছেন কে? একজন আসলে না হয়ে যায়।
উনার বেটা কেমন নিয়ে যান, আমরা আলগা খাই।
ও আলাদা হইছেন, তাতে কি হইছে? ছাওয়া দুটোর তো আর কোনো ছুয়া নাই না?
হ্যাঁ শুয়ে আছে,
ও আচ্ছা। ইয়া তা বাবু, তোর বাবা মা কেমন আছে?
মা ভালো আছে,
আর বাবা?
বাবা আলাদা খায়,
ইয়া বাপ মাকেও আলাদা করে দিছেন?
মা মোরটে খায়, বাবা উনারটে খায়।
ঠিক আছে তা বাপ। কিরে বাবু, তোর ছোট ভাই টেলে কি শুনলাম? হ্যাঁ, তোর বাপ মাকে বলে আলাদা করে দিছেন, দুজন বলে দুই পাকে খায়, এলে কিন্তু পাপ। তোমার বাপ মা তোমাকে ছোটবেলা থেকে কত কষ্ট করে মানসি করলে, হ্যাঁ লেখাপড়া করাল, আর আল্লাহ তোমরা দুইজন তোমার বাপ মার শেষ বয়সে তোমাকে আলাদা করে থুইছেন, এটা কিন্তু ঘোর পাপ, দুইজনে নরকত যাবেন।
তোমরা স্বর্গ যাওয়ার চান তো, তাহলে মোর বাপ মা তোমরা বসো, বুঝবেন?
ইয়ে মুই ফির তোমার বাপ মা খেয়ে ওঠে পোষং।
হ্যাঁ, তাহলে তো বাতলা ছাড়ে দিচ্ছেন কে? বাপ মা কষ্ট করে মুখ একলাই পড়াইছে, উনি পড়ায় নাই? হ্যাঁ, উনার খোয়াবার মানুষ করে নাই, তা উনার বাপ মার প্রতি উনার দায়িত্ব নাই? তো মুই কি একলাই বাপ মাকে দেখিম? উনিও দেখবে, মুইও দেখিম, ওই দিনে ভাগাভাগি। উনি দেখে মা, মুই দেখুম বাপ। বলে সিস্টেম নাই তো, মুই একলা জ্বালা যন্ত্রণা ভোগ করিম।
ঠিক আছে রে বা, মোর এটা কথা কওয়াটাই বোধহয় ভুল হয়ে গেল। হ্যাঁ করো করো, হ্যাঁ করো। এলাকার দিনে ছাপ হওয়ার ঘর, বাপ মার দরদ বোঝে না। হ্যাঁ এই শেষ বয়সে বাপ মা কেমন করে আলাদা করে থুইছে, আর এইটা দেখি না উমার ছাপ হওয়া শিখি লাগছে। হ্যাঁ পরে না উমার সাথে অমন করবে, এইটা কি উমরা বোঝে না?
বাবারে,
ওরে বাপ রে বাপ, মাথার উপর বোধহয় ফাটি গেলে। ও বাবা, ও
হ্যালো, কি হয়েছে?
তোমরা কোথায় আছেন? তোমরা বাড়িতে নেই জানেন মোর সাথে কি অত্যাচার শুরু করছে? পুরো কলের পরে রাস্তাটা ব্লক করে রাখছে, মোক যাওয়ার দেয় না। যে যাওয়ার গেল গা আসে হুড়মুড় থুড়মুড় করে পড়িল, হাতত কি ব্যথা পাইছে, মোর হাতে সবগুলো আঙ্গুলি মানে মুচকি গেছে।
আসি লাগছুন, দাঁড়া।
তাড়াতাড়ি বাড়ি এসো।
কি কইস, কাল লাগেনি? তোর মুই হাত ভাঙা দিছু, তুই মোর গামলাটা মাথা লাগে দিয়ে মাথাটা ফুলে দিলু, আর তুই উল্টে কথা কইস। হ্যাঁ হ্যালো, তোমরা কোথায় আছেন তো?
হ্যাঁ, কি হয়েছে?
তোমরা তাড়াতাড়ি বাড়ি এসো। শকুনের বউ মোর কত বড় গামলা মাথা ফেলে মাথাখান মোর ফাটে দিছে, তোমরা তাড়াতাড়ি বাড়ি এসো। ও বাবা রে, মোক মারার প্ল্যান লাগাইছে, তোমরা বাড়ি নেই, তোমরা তাড়াতাড়ি আইসো বাড়ি। ও বাবা রে, কত রক্ত বেরিয়েছে মোর মাথা ফাটিয়ে। ও বাবা রে।
কি এত বড় সাহস? দাঁড়া, আসলে তো, আসলে তো, রাখ ফোন রাখ, দাঁড়া, স্কুল ছুটিতে আসলে তো, রাখ। বাড়ি যাবো আজকে, দেখ না।
দেখছিস মা, তোমার দুই ভাই কি হিংসে, অথচ একই বাড়িতে থাকে, দুই ভাই দুই রাস্তা দিয়ে যাবা দিচ্ছে, দেখ কি হিংসে।
ওই জন্য না কথাই আছে, যত ভাই ভাই তত ঠাই ঠাই।
রোষ সেগুনি, আজকে মরণ বিন, আজকে তোকে আজকে বাজেম ভাল করি আজকে রোষ। হ্যাঁ, মোর এত বড় মাথাখান মোর ফাটে দিলু, আজকে বাড়ি খেলি আগে দর্শক, আজকে কুরুক্ষেত্রের যুদ্ধ আজকে আমি যদি নাই বাজা, তারপরে আজকে দেখিস।
তোর মাথা বাজছে, অভিনয় করিস অভিনয়, মুই বোঝং না। না মোক ধাক্কায় ফেলা দিয়া মোর হাতে সব আঙ্গুলগুলা মচকে ফেলাইছিস, মোর আঙ্গুলগুলা কি বেশি হচ্ছে বাবা। উফ,
এত অভিনয় করিস পাস, তোর মনে বেশি লাগছে নঙ্গলক, তুই হাতত ব্যান্ডেজ করলু, এত ঢং।
তোরও তো মাথা ফাটে নাই, আলতা লাগের লাগছিস। অভিনয় কি তুই একলাই করির পাইস, মুই পাং না? উহ বাবা রে, আটটা।
ওরে বাবা রে। ও নয়।
দেখো তোমরা বাড়ির ছিলে না, এই শাকচুন্নি মোক ধাক্কা ফেলে দিয়া মোর হাতে সব আঙ্গুল ভাঙিয়ে দিছে। তোমরা যখন বাড়িতে থাকেন না, ইনাই খালি মোক মারার প্ল্যান করে, কেন করি মোর ক্ষতি করা যায়, মোক মারা যায়।
ওরে বাবা রে, মোর কপাল খারাপ, বড় একটা গামলা ফেলে দিয়ে কপাল ফাটে ফেলাইছে। তোমরা বাড়ির ছিলে না, ইনে মোক মারার প্ল্যান করছি, এত বড় একটা গামলা মোর মাথার দিছে ফেলে, মাথা ফাটি গল গলে রক্ত বেরিয়েছে, মোর অর্ধেক দিয়ে রক্তই পড়ে গেছে, কলে তো মনে হয় 1-1.5 কেজি রক্ত পড়ছে। তোমরা এনে কি করবেন করো এনে।
এলে তোর বউয়ের কি স্বভাব রে? হ্যাঁ, এই অসুখিয়া মাঝিরে বাড়ি ছিল একলাই, মাঝি ধরি এমন মাই মারছে, এইলে মাই সহ্য করবে এই লোকটা? ফেলে দেয়া খান মোটা আর ফাঁপা দেয়া আর কিলকিলা লাগা বডি, এমন মাই মারছে দেখ তো, না তো দেয়ার আর্ধেক রক্ত বেরিয়ে গেছে। এবার মরতে তো ভাই টাকা পয়সা নাই ভাই, মুই তো হাত তুলে দিলুম ভাই। এবার হসপিটাল নিয়ে যাওয়া খরচা ওষুধপত্র মুই কিন্তু কোনো কিছু করি না। মোর বউ যদি কোনো হয় মুই কিন্তু ভাই দুইজনের নামে পুরো কেস ঠুকিম তোমার, মুই অত কিছু বোঝো না তো। তোমরা বাড়ি ফাঁকা পায়া মানসিক পুরো বাইনত দিবেন, এটা কোনো কথা নাকি?
বাপরে, তোর কি অভিনয় রে! নায়ক নায়িকাগুলো তোর কাছ থেকে অ্যাক্টিং শেখা উচিত। কোটা থেকে একটা ব্যান্ডেজ নিয়ে এসে মাথাত লাগিয়ে দিয়ে অল্প এক না আলতা লাগিয়ে দিয়ে কইস কি যে মাথা ফাটে গেছে। তোমরা ওনার ব্যান্ডেজ খুলে দেখো না, এক ফোঁটাও মাথাত লাগে না, একটা ছাল অব্দি যায় নাই। আর কি কয় যে 1-1.5 কেজি রক্ত বেরিয়েছে না, এত যে অ্যাক্টিং করে।
তুই এক কাজ কর রে, তোর মাইয়া একটা অ্যাক্টিং স্কুল খুলি দে, তোর মাইয়া হবে ওই স্কুলে হেড ম্যাডাম আর তুই হবু কেরানি, দুজনে মিলি যা শুরু করছেন ওইলাই করো তোমরা।
অ্যাক্টিং কে মুই একলা করং? তোর মাইয়া করে না? তোর মাইয়ের বলে বেশি লাগছে নঙ্গল, নঙ্গল বলে এখানে ভাঙিয়ে গেছে। আর ব্যান্ডেজ করছে কোটে হাতত, গামছা খান খুলি দেখ তো কোটে ভাঙছে।
আরে অনেক সহ্য করছি আর না, এই কলের পার নিয়ে এত কেসাল তো মুই এলা কলের ডান্ডি যে তালা লাগান, তারপরে কায় করতে কি জল খায় খাক, মোর দেখার দরকার নাই।
তুই কলত যা তালা লাগাবো তো লাগা যা, মুই আলা যা পায়খানার দরজা যা তালা লাগে তুমি, তারপরে দেখিম হাগা লাগলে কায় যা কোটে হাগে। তোর জমিত কল পড়ছে জন্য কলের বাহাদুরি দেখাস তো, এবার দেখিম তুই হাগির কোটে যাস।
আন তালা চাবি আন, ফটাফট আন। জল খাওয়া না জল খাওয়া খরা মুই মে এইবার দেখি আমরা জল করতেই খাই তেড়ি বেড়ি কেন না। মোর হাগানি সমস্যা তো, তুই নদীর বা ডাবড়ি যে হাগে ছিল তুই জল করতেই খাই সেটা দেখি আমি। নাও চল।
ইনে জলের বাহাদুরি দেখায় তো, ইনে এবার হাগে কোটে মুই ওইটা দেখিম, ধরিস তো।
আরে মুই এটা কেন করে তালাতে মুখ শুদ্ধ তো পেঁচে দুইছেন।
আহা, তুই আর মধ্যতে আঙ্গুর কেন করে দেবর খালু রে। না না না, বিরা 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 দিলে দিস নে, এটা ধর, দে তালা দে। নে এবার দাম তুই কোটে হাগিস হাক, ছোট থেকে তোর জন্য মুই কম গরম নাই। হ্যাঁ, আর তুই সামান্য ওই কল নিয়ে টেরিমাই করে যাচ্ছিস তো, তুই কি টেরা, তোর থেকে মুই আরো বেশি ঘাট টেরা।
আরে উনায় তো নদীর পাড় যায় হাগির পাবে, কিন্তু মুইও দেখিম যে উনার বউ কোটে যায় হাগে, মুই ওইটা দেখিম। আর আমার খাবার জল তো দরকার হয় স্কুলের কল থেকে খাবার জল উবিন নিয়ে এসে খাইম, তাও আমাকে শিক্ষা দিয়ে ছাড়িম।
চল।
দাদা।
ও ভাই পুচু।
হ্যাঁ মুই।
ও বৌমা, একটা চেয়ার দাও তো, যে তোমার পিছে আছে।
এমনি শরীর ঠিক আছে দাদা?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস?
এই তো।
বস বস বস।
বৌমা ভালো আছেন?
হ্যাঁ আছে।
নাও মিষ্টি টুকরোটা দাও।
বসো।
হ্যাঁ, তোমার শাশুড়ি দেখো না যে ছোট বউ নাই,
উমরা আলাদা খায়।
আলাদা খায়? না ঠিকই আছে, আলাদা খাওয়াই ভালো।
আমারও বাড়ির দুইটা আলাদা করে দিছং, এলে ঝুট ঝামেলাত মুই নাই।
আলাদা মুই হলুম না হয় পিসিয়া, মনের দুঃখে মুই হাড়ি ভাঙচুং। খাবার পাতত বসিয়া দুই চক্ষের জল মোর ভাতত পড়ছে। উমার সাগাই হচ্ছে, ডিম রাঁধছে, উমরে সগাই মিলি খাইছে। আর আমার দুইটা মানুষের কথা নাই বাদই দাও, মোর ছাওয়াটাক তো এখানে দিবের পালি ভাই, গোটাল ডিম যদি নাও দেন, এখানে ঝোল এখানে কুসুম ভাঙি তো দিবের পালি ভাই, সেখানে পর্যন্ত দেয় নাই। মনত মোর বড় আঘাত লাগছে পিসিয়া, সেদিন থেকে মুই হাড়ি ভাঙচুং।
থাক থাক বৌমা, আর না কর, দুই ভাই থাকলে হাড়ি ভাঙবে, ওটা তোমার কিচ্ছু করার নেই, তোমরা আটকেরে পাবেন না।
পিসিয়া বসে, মুই এখন চা করি আনো।
না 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 বৌমা, চা না করেন, চা খাম না মুই।
তা বসে তো ভাত হয়েছে, ভাতে দেন।
হ্যাঁ একবারে ভাতে দেন। দাদা বসে তো, মুই না বৌদির সাথে দেখা করে এসো।
বৌদির সাথে দেখা করবো? তাহলে মোর ঘরটা আর ঢুকিস না, তোর বৌদি ওই বাড়ি।
কে ওই বাড়িত কে?
আর কইস না, বেটার ঘর আলাদা হইছে হইছে, হামাক দুইজনকে আলাদা করেই থইছে।
ও তোমরা বুড়ে বুড়ি এলা আলাদা রন?
হ্যাঁ রে ভাই,
আচ্ছা বসো না, মুই না দেখা করে আইসো।
যা।
বৌমা।
হ পিসা, রন্ডন চেয়ার আনাম। বসো বসো, বাইরেতে বসো, ঘরত সেই গরম।
আরে বৌমা তোমার শাশুড়ি করে তাই?
শাশুড়ি ঘরত আছে, থাকি আছে।
আরে মুই তো জানো না তোমরা আলাদা হয়েছেন, মুই মিষ্টি টুপলা নিয়ে মুই দিয়ে দিল না, হইতে রাখো। কি বৌমা জানেন, শুনিয়ে খুব খারাপ লাগলে। মুই কোনোদিন ভাবির পাং নাই ইমনে দুই ভাই আলাদা হবে। বিয়ের আগত ইমের কি মিল, আর বিয়ের কয়েকখান বছর হইতে না হইতে ইমনে আলাদা হয়ে গেল।
চেষ্টা তো আর কম করি নাই পিসা, এই সংসারটা টিকে রাখার জন্য তোমার ভাইস্তা আর মুই কি না করছি। তা উমার দিনের শেষত একটাই কথা, মুই বলে খারাপ, মুই বলে বেগল করিচ্ছাং, মুই বলে হিংসা করং, ভাইয়ে ভাইয়ে বলে মুই ক্যাচাল লাগিয়ে দেন। যার জন্য এগুলো শুনতে শুনতে না মুই একেবারে তিতা হয়ে গেছং। মুই তোমার ভাইস্তা কলুম যে আলাদা খাই।
ঠিকই আছে, তোমরা আলাদা খান ঠিকই আছে, কিন্তু তোমরা ওই দাদা বৌদিটাকে আলাদা করে রাখছেন না, এটাই যেন কেমন লাগে।
খারাপ তো আমারও লাগে পিসা, কিন্তু কি করবেন, বেগল হওয়ার সময় তুমি কইছিলুম যে বাবা মা আমার এ পেশে খাক, কিন্তু উমার মনে মনে ভয় যে বাবা যদি সব সম্পত্তি আমার নামে লিখি দেয়, তো যার জন্য কইছে যে উমরা বলে বাবাকে নিবে, কারণ বাবার নামে তো এলো সব সম্পত্তি আছে। উমার যে মনে মনে এত হিংসা না পিসা, কি আর কম।
এই হিংসায় তো সব ধ্বংস করিল বৌমা। মুই তো একটা জিনিস বোঝং না, ভাইয়ে ভাইয়ে কিসের এত হিংসা? বিয়ের আগত সব ঠিক আছে, কি মিল, যেই বিয়ে হয়ে গেল ওদের হিংসা শুরু।
হিংসা তো আর আমার পেটত নাই পিসা, তোমার ভাস্তা সারা জীবন যা কামাই করছে সংসারতে ঢালছে, নিজের জন্য একটা পয়সা অবধি জমায় নাই। যেদিন আমরা ব্যাগল হই না পিসা, তোমার ভাইস্তার পকেটে 500টা টাকা নাই যে একটা হাঁড়ি আর কড়াই কিনবে। একটাই ছিল থালি, ওই থালিতে একবার তোমার ভাইস্তা খাইছে, তারপরে ওই থালিতে মুই খাইছং, আর ওর উপরে থইল বাবু। থাক ওগুলা কথা আর না কং, তোমরা একটা সাগাই মানসি আসছেন, বইসো, মোর ভাত হয়ে গেছে, ভাত খেয়ে কিন্তু যাবেন।
না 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 বৌমা, ভাতের অর্ডার ও বড় বৌমার ওটা হয়ে গেছে। মুই তো আর আজকে যাবার লাগছ না, আজকে আসং বাড়িত, আজকে দুপুরবেলা উমার ওটা খায়া দেয়া, রাত্রিবেলা তোমার ওটা খায়া, সকালে উঠিয়ে এখন চা জল খাবার খায়া ভাগারাম। তাহলে বৌমা সন্ধ্যাবেলা আসি মানে। হ্যাঁ
আর পিসিয়া কোটে গেছেন শুনলুম? আচ্ছা আরে বসে বসে, আর খাওয়া দাওয়া করি নাই।
ওই তোর ভাইয়ের বাড়ি আনা গেছ, ওই ছোট বৌমার সাথে আনা গল্প করলুম, তোমরা আবার রাত্রিবেলা খাওয়ার কথা কইল।
ধরো তোমার মিষ্টির টুকরা। হ্যাঁ, তোমরা মোর এটে আসছেন, মোক না খেয়ে তোমরা ওই বাড়ি কে গেছেন? হ্যাঁ, মুই কি খোয়ার পালুম না? আর তোমার কি অপমান আর কি অসম্মানটা করছেন? হ্যাঁ, তোমরা মোক না খেয়ে ওই বাড়ি গেছেন, মোরে এটে খাবেন, মোরে এটে থাকবেন, আর ছোট বউর গুণগান মোরে এটে এসে করবেন, অমন সাগার মোর দরকার নেই। ধরো মিষ্টির টুকরা ধরো, উমার বাড়ি যাও। ছোট বউ যদি ভাল, তো মোর এটে কে ঢুকছেন? সোজা ওদি যা ঢুকির পার নাই। ঘন্টার পিছে শ্বশুর, নাও তোমার মিষ্টি। ওই জন্য এলে সাগাক মুই দুই চোখে দেখি পাং না, আরো ভাত মারাইছে হইছে।
বাবু।
বাবু করেন না তো, না বাবু করেন না, সাগাই মানছি সাগাই খাবার জন্য সাগাই খাবেন চলে যাবেন। কোন ফাঁকা তুমি ওই বাড়ি গেছেন তোমরা আরো তো জানেন না? হ্যাঁ, এই বাড়ি কি ঘটনা? তুমি আদ্রা ওই বাড়ি গেছেন না? মানে কেসার লাগা যাওয়া বুদ্ধি সাগাই মানছি আসিয়ে নাকি? মানে শান্তিতে শালা থাকবো, শান্তিতে থাকি দিবেন শালা সাগাই পয় শালা দুদিন একদিন পর শালা ইনে আসবে উনে আসবে, দুনিয়া শালা সাগাই শালা উপদ্রব রে।
কি রে দা, তুই এটা আসিস কেমন করিয়া? তোর বড় বেটা আর বউ না তোর ঝিলিস হয় না, তা ছোট বৌমাই না ভাল, ছোট বৌমা না আজকেও না কইল যে বাবা যদি এলাও আইসে এলাও মুই পুষতে রাজি আছো, তুই না যে কটা দিন বাসিস ওটাই খাবার পাইস।
তুই ছোট বৌমার কথা কইস, এলে কাওয়ে ভাল নয়। মোক ধরে এত টানাটানি কিসের জন্য জানিস? এই ভিটেটা হচ্ছে মোর নামে, এই জন্য আমরা সবাই মোক দেখবে, উনার মা আর কাও দেখি চায় না। এই আলদা হওয়ার দিন কি bhaiye bhaiye mara mari.
কি কোস?
হ্যাঁ, তখন ওই মুই একটা ডিসিশন নিলুম। মুই কলুম, মুই মরার আগে আগে তোমাক দুই ভাইকে মোর যত সম্পত্তি আছে সব ভাগ করি দিম।
থাক দা, তাহলে মুই বাড়ি যাম, বুঝছিস?
যাইস কে তা, তোক ছোট বৌমা বলে কইছে, তা এক সাঞ্জে ওটে খায়া দেয় তারপরে যাইস। কি করবো, মোর সংসারে এমন ডাং বাদাং।
ওটে আরো খাইম দেখো, আরো ছোট বৌমার ওটে যাম না, খাং না খাং না দেখা করি আইসুম। মোর সাথে তো আর খারাপ ব্যবহার দেখে নেই, পরে নালে যদি ওইটাই খারাপ পায়।
আরে পিসিয়া, কোন বেলা আসলেন?
হ্যাঁ আচুং তো অনেকক্ষণে।
ও, ওই কিরে কোথায় গেল রে? দিয়া দেখ কায় আছে।
বৌমা, মিষ্টির টুকরাটা তোমরাই নাও তো।
ও ওটা নেদাইগুড়ি খায় এটা আসছেন না? তোমার মিষ্টির গুষ্টি মারো। মুই কি এতই হাউড়িয়া নাকি? মোর বাপ মা কি মোক খাওয়ায় নাই মিষ্টি? মোর ভাতার কি মোক মিষ্টি খাওয়ায় নাই যে মুই তোমার মিষ্টির আশায় থাকুম?
না হয় বৌমা, মানে।
কিসের আরো মানে? তোমরা তো প্রথমেই মোক অপমান করছেন। উমার বাড়িত মিষ্টির টোপলা নিয়ে ঢুকছেন আর মোর বাড়িত কি নিয়ে আসছেন? 10 টাকা দামের মেরি বিস্কুটের প্যাকেট। মুই কি এতই ফেল দেওয়া নাকি? এলা উমরা যখন মিষ্টির প্যাকেট ঘুরি দিছে, ওই মিষ্টির প্যাকেটটা নিয়ে মোক দেন। মুই কি এতই হাউড়িয়া নাকি, এতই ছোট লোক?
ও, প্রথমে আসি ওই বাড়ি ঢুকছেন। শোনো, মুই একটা কথা সোজাসুজি কয়া দেন, যেই শাখায় আসি আগত ওই বাড়ি ঢুকবে, ওই শাখার সাথে আমার কোনো সম্পর্ক নাই। তোমরা বিরাও, এলাই বিরাও, মোর বাড়ি থেকে ফটাফট বিরাও, ভাল চান বিরাও। কোনো শাখায় যদি আমার বাড়ি আইসেন, সোজাসুজি আমার বাড়ি আসবেন। ওই কারো ভায়া হায়া, কারো বাড়ি ডেঙে আমার বাড়ি যেন না আইসে কোনো শাখায়, কয়া দিলুম।
এই যে এটা সব কাগজপত্র আছে, এই যে ব্যাংকের বই, এই যে কলম। যাও।
ও, তুই যাবু না?
মুই? তোমার কি মাথা খারাপ হইছে? মুই ওই বাড়ি যাইম? মুই বাঁচি থাকতে আর ওই বাড়ি যাইম না। তোমার যাওয়ার আছে যাও, কি কাজ করার আছে করো গিয়া।
ও, ঠিক আছে, একটা সই তো মুই যা করে নিয়ে আইসো।
একটা সই, যাও আগো, তোমার যা দাদা বৌদি সই দিলে হয়।
ও তুই যা দেখিবার না, আসিয়ে তো দেখার সময় নাই, মুখত তো মানে পিটে দিচ্ছে, আসি আহা আহা মানে পাটা ছাগলের নাগাল লাগাইছে।
কায়?
কায় আর তোর ভাই? তোর জীবনে তো কোনোদিন দাদা বৌদি করে দেখায় না।
উনি আরো কে আছে?
কে আছে মুই জানো, তুই যে শুনি পাওয়া যাচ্ছিস না, বাইরে যাওয়ার পাওয়া যাচ্ছিস না।
হ্যাঁ, কি?
আরে একটা সই লাগলে কয়।
সই? কিসের সই?
ব্যাংকের না।
ব্যাংকের জন্য সই? ওটা জানা নাই শোনা নাই, হুদে ওটা কিসের জন্য সই দেন?
আরে হুদেই ওটা কোটে রে, ওই মার ব্যাংকের বইয়ত না 4500 টাকা আছে, ওইটাই তুলির জন্য ব্যাংকত গেছিলুম। তো ব্যাংকের লোকগুলা কওয়া ধরছে, যা যা ওয়ারিশ আছে সবারে বলে সই লাগবে, খালি মোর একলা সই দিয়ে হবে না। ওই জন্য তোরও একটা সই লাগবে, বাবারও একটা সই লাগবে।
তা টাকা আছে বইয়ত, তুই যা তুলি নিয়ে আয়। মোর সইয়ের কোন দরকার? তোর সই দিয়ে নিয়ে আয় যা।
আরে মোর একলা সই দিয়ে হবে না তো, তোর সই না দিলে টাকাটা উঠবে না।
আরে এঙ্করি একটা ডাইরেক্ট সই দেওয়া যায় নাকি? এমনি কদিন থেকে মুই সই টই করো না, হাত ঠ্যাংলা কাঁপে, এমনি কলম বলাইলে মোর। ডাইরেক্ট ওর পরে দিম এলা সই, যা।
আরে একটা সই করতে ওটা কতক্ষণ লাগে? কলমটা ধরি খালি ঘষি দেবো, তাইলে না হয়ে যায়। ওই একটা সইয়ের জন্য কি মুই আরো একদিন আসিম নাকি?
আচ্ছা, তাহলে ওই
কি আচ্ছা? হ্যাঁ, সই দিয়ে বাড়ি ঘর সয় সম্পত্তি টাকা পয়সা সব উনার নামে করে নিবে। কোনো সই টই দিবেন না, কওয়া যাবে পাইমনি এলা দিবেন, পরে দিন, যাও।
এই, এলা সই হবে না রে, বুঝছিস? মুই পরে কালকে দিম এলা, যা। আজকে হবে না সই।
আর একটা সই দিবে, একটা দুনিয়ার খোসামত লাগাইছে। এলা হাত কাঁপে, ঠ্যাং কাঁপে, দুনিয়ার অজুহাত। আসল কথা, এলা পাইসের কথা কোনা শুনছে না। এটা থেকে 2000 টাকা যদি উনাক এলা ভাগে দিলুম হয়, তে এলা হাঙ্গুর পাড়ি আসি এলা সইটা করে দিয়ে গেলে হয়। আর এতদিন ধরি যে মুই মাক পুষলুম, ওষুধ পাতি হেটা সেটা, আর ওইলা টাকা হাওয়ায় উড়ি যাচ্ছে।
কি তোমরা কিছু কবেন না?
কি কম?
আরে বাবা মারা তো 15 দিন হয়ে গেল, শ্রাদ্ধ শান্তি সব হয়ে গেছে, তো জায়গা জমিনের ভাগ যা করবেন না? তোমরা ওটা চুপ করে থাকো, আমরা দেখো সব তলে তলে সবকিছু করে নিছে নাকি। তোমরা যে হোলা মারানি লোক, আঙ্গুল চষো তোমরা এটা বসে বসে।
আরে করি মেলায়।
করে মেলা না, এলাই চলো চলো এলাই চলো
চল
চলো চলো চলো।
এই এরা সাগার ডাল করে দিয়ে আজকে রে, পেটটা কি ঢ্যাপ ঢ্যাপ লাগাইছে
রে। তো পরে কি করলু?
কি ওটা করিম রে?
আরে বাবা মারা যাওয়ার তো হইল ভালো কয়দিন, তাহলে জায়গা জমিগুলো নিজের নিজের নামে করি নেই।
হ্যাঁ তা করি নে, তোর ওদি ওইখানে তোর নামে করি নে।
খালি ওখানে জায়গা মুই মোর নামে করে নিম, আর এদিকে না এতখান জায়গা,
এদি আরো কি, এদি এইখানে না বাবা মোর নামে লিখে দিছে গোটা এখানে, এখানে আরো কি
এইখান গোটা গান তোর নামে লিখে দিছে, মানে গোটা গান তোর নামে লিখে দিলে হবে নাকি? কোন দিন ওটা লিখে দিল তো?
সেই কতদিন হয়ে গেছে, 2 মাসের বোধহয় হবে, কলা ঠলা সব মোর নামে চলিয়ে যাচ্ছে জমির।
কে মুই আগতে কং নাই, তোমরা ভাবছেন তোমার দাদা রামচন্দ্র, ইনাই হয় রাবণ, আর তোমরা লক্ষণ হয়ে থাকো। মুই তো সেদিনই বুঝছং যেদিন না 4000 টাকার জন্য মার ব্যাংকের বইয়ে সই দেয় নাই। আর তোমরা আশা করি থাকো জায়গার ভাগ দিবে, সই দিবে, এলা বুড়ো আঙ্গুলটা চষো।
ইনার মুখের কথাতে মুই বিশ্বাস করিম নাকি? বাবা যদি ইনার নামে কাগজ লিখে দিছে তাই না কাগজ দেখা, ওই যা কাগজ নিয়ে আয়।
কোন কাগজ চাইছে তুই? তুই কোন কাগজ চাই? তুই কি জন্য কাগজ দেখাবে? তুই কাজ কাগজ দেখাবে, কাগজ দেখাবে।
আরে কি কই না,
আরে বাবা আমার নামে জমি লেগেছে না, ইনাক বলে কাগজ দেখাবে বের করিয়া।
কোন এখানে মিনিস্টার কাছে আসে গেছে, অফিসার কানে কাগজ দেখার লাগবে? কোনো কাগজ টাগজ দেখাবে না, দেখো কি করবে করুক না।
দেখছেন, দেখো তোমার দাদা বৌদির ব্যবহারটা দেখো। তোমরা ওই কাঁচা বাড়ির সারা জীবন পড়ে থাকো, আর বেরোবার একটা রাস্তা পর্যন্ত নাই। ওই সারা জীবন খালি দাদা বৌদির আঙ্গিনার মধ্যে যাও আর আইসো, যাইতে গেলেও কথা, আসতে গেলেও কথা। আরে মুই তো সেদিনই বুঝছং যেদিন ব্যাংকের বইয়ের সামান্য টাকার জন্য সই দেয় নাই না, মুই সেদিনই বুঝছং এটা কি লোক।
সইটা তোকে দিবে কেন? আর তুই বুড়ির জন্য কি করছিস? বুড়ি মরার আগে আগে উমার দোকানত 400-500 টাকা বাকি খেয়েছে, সেই টাকা পর্যন্ত দেন নাই, আজকে 1 বছর হয়ে গেল। আর টাকা নিবার বেলায় ব্যাংকের বইয়ে সই নিবার 14 বার এসেন, কোনো সইটাই দেবো না।
ওই বুড়ির বইয়ে 4000 টাকার জন্য মুই নাম রং, তোমার মতো অমন আত্মা ছোট মন নয়। মোর মোক বাপের জায়গার উচিত ভাগ দাও, তোমার সাথে মুই আর কথাও কওয়ার আসিম না।
তুই আর কোন ভাগ চাইছে? তোর জমি তো দিয়ে দেওয়া হয়েছে, এইখান থেকে বাবা মোর নামে লেগে দিয়েছে, এই জমি মুই কাউকে ভাগাভাগি করে দিম না।
ভাগাভাগি করে দিব না তো, তাহলে কিন্তু তুই মোর হাতে মাইর খাই দেবো, কয়া দিলাম কিন্তু।
তুই
মার শালা, তুই মুখে মারবো, মার মার, বলা মার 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 না, বলা।
তুই একলা মারি মারি পার না রে তো দিন একলে
আচ্ছা মাইয়া মাইয়া সব বলে দিবে বলা বলা, নামে দিবে না গালা আকারে কয়া দিলাম।
মুইও পাং, মুইও দিম আরে বসে, মুইও 2 টাকা দিম নর বলি, তুই বলা দাও দিম না তো।